আসসালামু আলাইকুম। আপনি যদি বিসিএস ক্যাডার হতে চান তাহলে আপনাকে অবশ্যই লিখিততে ভালো করতে হবে, প্রিলিতে ভালো করতে হবে, ঠিক আছে? আর লিখিত আর প্রিলিতে ভালো করতে হলে কিন্তু আপনাকে অবশ্যই বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলীতে ভালো করতে হবে, ঠিক আছে? আমরা সকলেই জানি বাংলাদেশ বিষয়াবলী আন্তর্জাতিক বিষয়াবলীতে প্রচুর মার্ক বিসিএস এ, ঠিক আছে? বিশেষ করে রিটেনে আপনাকে অবশ্যই রেফারেন্স বই পড়তেই হবে, ঠিক আছে? আর বাংলাদেশ বিষয়াবলীর মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ। আপনাকে কিন্তু প্রিলি বলেন, লিখিত বলেন, ভাইবা বলেন, প্রত্যেকটা জায়গায় বাংলাদেশ মুক্তিযুদ্ধ সম্পর্কে জানতে হবে এবং ওইখান থেকে প্রশ্ন করবেই, ঠিক আছে? সো মুক্তিযুদ্ধ টপিকটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? সেজন্য আমি একটা আপনাদের বই সাজেস্ট করব। সেই বইটা যদি আপনি ভালোভাবে পাঁচ থেকে দশ বার রিডিং পড়তে পারেন, শুধু রিডিং পড়তে পারেন, আপনাকে কিন্তু মুখস্থ করতে বলিনি, শুধু যদি রিডিং পড়েন তাহলে কিন্তু আপনি লিখিততে প্রচুর লিখতে পারবেন, আপনি লিখিততে লিখে শেষ করতে পারবেন না, ঠিক আছে? অনেক পপুলার একটা বই এবং অনেক ভালো একটা বই। সেই বইটার নাম হচ্ছে এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এই বইটা, বাংলাদেশের ইতিহাস উনিশশো পাঁচ থেকে উনিশশো একাত্তর। এই বইটার লেখকের নাম হচ্ছে ডক্টর আবু মোহাম্মদ দেলোয়ার হোসেন, ঠিক আছে? এই যে পাতলা বইটা, এই বইয়ের পেজ কত? প্রায় মাত্র চারশো বাষট্টি পেজ, ঠিক আছে? আপনি এই বইটা যদি পাঁচ থেকে দশ বার রিডিং পড়তে পারেন তাহলে বাংলাদেশের মুক্তিযুদ্ধ সম্পর্কে আপনার একটা ডিটেল ধারণা হবে, ঠিক আছে? খুব ভালো একটা ধারণা হবে, ঠিক আছে? অনেকে কিন্তু আপনাকে নাইন টেনের বই পড়তে বলে, বাংলাদেশের বিশ্ব পরিচয় যে বইটা রয়েছে ওই বইটা পড়তে বলে। হ্যাঁ, ওই বইটা আপনি পড়বেন, শুরুতে আপনি কিন্তু ওই বই পড়বেন, দেন আপনি রেফারেন্স বই হিসাবে আপনারা এই বইটা পড়তে পারেন, ঠিক আছে? কারণ বাংলাদেশের মুক্তিযুদ্ধ থেকে কিন্তু অনেক প্রশ্ন আসে, ঠিক আছে? রিটেনে ভালো করতে হলে আপনাকে অবশ্যই মুক্তিযুদ্ধ সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে, ঠিক আছে? আপনি যদি পাতার পর পাতা লিখতে চান মুক্তিযুদ্ধ সম্পর্কে, ঠিক আছে, তাহলে আপনাকে এই বইটা অবশ্যই পড়তে হবে। এই বইটা খুবই সুন্দর একটা বই, ঠিক আছে? এই বইটার লেখক দেলোয়ার হোসেন স্যার অনেক ভালো একজন মানুষ, ঠিক আছে? এই বইয়ে প্রায় কয়টা অধ্যায় রয়েছে? প্রায় চৌত্রিশটা অধ্যায় রয়েছে, দেখতে পাচ্ছেন প্রায় চৌত্রিশটা অধ্যায়। এই দেখেন প্রায় চৌত্রিশটা অধ্যায় রয়েছে, ঠিক আছে? চৌত্রিশটা অধ্যায় যদি আপনি ভালোভাবে পড়েন, প্রথম অধ্যায় রয়েছে বঙ্গভঙ্গ ও বঙ্গভঙ্গ রদ, ঠিক আছে? দ্বিতীয় অধ্যায় রয়েছে মুসলিম লীগ প্রতিষ্ঠা, তৃতীয় অধ্যায় রয়েছে বাংলার সশস্ত্র আন্দোলন, চতুর্থ অধ্যায় রয়েছে লক্ষ্য চুক্তি উনিশশো ষোলো, ঠিক আছে? এইভাবে প্রায় চৌত্রিশটা অধ্যায় রয়েছে, ঠিক আছে? এই বইটা যদি আপনি ভালোভাবে রিডিং পড়তে পারেন তাহলে বাংলাদেশের মুক্তিযুদ্ধ সম্পর্কে অথবা বাংলাদেশের ইতিহাস সম্পর্কে আপনি ভালো একটা ধারণা পাবেন। ওকে, সো আমি আপনাদের এই বইটা সাজেস্ট করতেছি, ঠিক আছে? আপনারা অবশ্যই এই বইটা কিনে নেবেন যদি আপনি বিসিএস এ ভালো করতে চান, বা বিসিএস লিখিত বলেন, প্রিলি বলেন, ভাইবা বলেন, প্রত্যেকটা জায়গায় যদি ভালো করতে চান তাহলে অবশ্যই আপনাকে এই বইটা কিনতে হবে, ঠিক আছে? অনেক পপুলার একটা বই এবং ভালো একটা বই, ঠিক আছে?
সো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আশা করি এই বইটা আপনাদের পড়লে মুক্তিযুদ্ধ সম্পর্কে আর কোনো সমস্যা থাকবে না এবং মুক্তিযুদ্ধ সম্পর্কে যে কোনো প্রশ্ন দিলে আপনি ভালোভাবে অ্যান্সার করতে পারবেন। ওকে, আপনি বিসিএস ক্যাডার হতে চান কিন্তু রেফারেন্স বই পড়বেন না, তা কিন্তু হয় না। আপনার কিন্তু অনেক কম্পিটিশন, অনেক কম্পিটিশনের মধ্যে আপনি টিকতে হলে আপনাকে অবশ্যই অন্যের চেয়ে ভালোভাবে পড়তে হবে। অন্য যেভাবে পড়তেছে আপনাকে তার চেয়েও অ্যাডভান্সলি পড়তে হবে, তাহলেই কিন্তু আপনি একটা ক্যাডার পাবেন। ওকে, সো অবশ্যই আপনাকে রেফারেন্স বই পড়তে হবে, এটা কিন্তু মাস্ট, কারণ বর্তমানে অনেক কম্পিটিশন। ওকে, সো আমি আপনাদের আজকে এই বইটা সাজেস্ট করলাম, আপনারা কিনে পড়তে পারেন, তাহলে দেখবেন অবশ্যই আপনারা উপকৃত হবেন। ওকে, তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর এরকম ভিডিও আরো দেখতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনারা কোন বইয়ের রিভিউ চান এবং কোন বইটা সম্পর্কে জানতে চান, তাহলে আমি অবশ্যই ওই বইয়ের রিভিউ নিয়ে উপস্থিত হবো আপনাদের সামনে। ওকে, তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।